হ্যাঁ ভাইয়া, সেল করলাম।
কি পাখি এটা?
এটা হচ্ছে ককাটিল।
পোকা। কাকা কি পাখি আছে আজকে?
আজকে কোকাটেলের বেবি আছে, ফোর পাঁচ আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে।
নেবে না ভাই, একদম উনত্রিশ, একদম উনত্রিশ হাজার।
উনত্রিশ। এটা এটা টাইম করা,
এটাও সুপার।
বাজিগর পাখি আছে সাতটা, তারপর আবার দুটো পাখি বাচ্চাও দিছে। আর এই পাখি বাসায়।
গোল্ডিয়ান। এগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই?
ভাই
এটা বারো হাজার টাকা চাচ্ছে দাওয়া। কাকারা কই হাটে, কোন জায়গায় কোন জায়গায় পাওয়া যাবে? তেরো নম্বর হাটে। আচ্ছা,
সাপেক্ষে কমানো যাবে।
আলোচনার সাপেক্ষে কমানো যাবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা পাখি কবুতর হাঁস মুরগি কোয়েল পাখি আসে তো বাজারে। মিরপুর তেরো নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচে এই হাটটা বসে প্রতি শনিবারে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই হাটটা বসে। তো বাজারে কি কি পাখি আছে আমি আজকে দেখাবো, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
ভালো আছি আপু। পাখি কি বিক্রি হলো নাকি আজকে?
হ্যাঁ ভাইয়া, সেল করলাম।
কি পাখি এটা?
এটা হচ্ছে ককাটিল, এক জোড়া।
কোকাটেল এক জোড়া। বয়স কেমন এগুলোর?
এটার বয়স দুই বছর প্লাস।
দুই বছর প্লাস। আচ্ছা, ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
কত টাকা বিক্রি হলো জোড়াটা?
চার হাজার টাকা সেল করলাম।
চার হাজার টাকা। ভাইয়া তুমি নিয়েছো পাখি?
জি।
কোথা থেকে আসছো ভাইয়া?
মিরপুর বারো থেকে।
আচ্ছা, কোকাটেল পাখির পালন করার নিয়ম বলে দিছে আপু?
হ্যাঁ।
আচ্ছা, সবকিছু বুঝছো তো?
হ্যাঁ।
আচ্ছা দেখেন, তুমি খুশি আছো ভাইয়া পাখি নিয়ে?
জি।
আচ্ছা ঠিক আছে, এই যে পাখিগুলো, আর অনেক পাখি আছে, আমরা এক এক করে দেখাবো আপুর কি কি পাখি আছে, দেখতে থাকুন আজকে ভিডিও।
না বাদ বাকি তুমি আমাকে।
আপু এই জায়গায় কি কি পাখি আছে?
এইখানে আছে ভাইয়া বিভিন্ন রকম ঘুঘু।
আচ্ছা
আমার ঘুঘু তো দেখতেছি খাঁচাই ডিম পাইরে শেষ করে ফেলাইতেছে।
আচ্ছা, খাঁচাই ডিম পারে? হ্যাঁ।
এই অলরেডি এই যে দুইটা সকাল থেকে দুইটা পারলো।
আচ্ছা, ডিম পাড়া গুগু না? কত করে পড়বে জোড়া এগুলো?
হ্যাঁ, সাদা গুলো আটশো টাকা করে যাচ্ছি।
আচ্ছা
আর হচ্ছে চুইঠাল ঘুঘু আছে আপনার এক জোড়া সাত সাতশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর হচ্ছে ইগুলা ছয়শো টাকা জোড়া যাচ্ছি, ফিক্সড প্রাইস এটা।
আচ্ছা আচ্ছা, ফিক্স প্রাইস। এই পাশে আছে ডায়মন্ড আপ।
আর এইখানে আছে হচ্ছে ডায়মন্ড ঘুঘু, বিভিন্ন কালারের, বিভিন্ন ইসের, এখানে বিভিন্ন রকমের দামের আছে।
হুম, এগুলো কত করে পড়বে?
আপনার দুই হাজার টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে আটশো টাকা পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, এখানে আছে বাজিগার।
এখানে আছে বাজিগার, র্যাম্বো আছে, লটিনো আছে, আহ, তারপরে হচ্ছে আপনার অ্যালবিনো আছে।
আচ্ছা, কত করে এখানে?
এগুলা হচ্ছে আপনার চাচ্ছি বারোশো টাকা করে জোড়া।
জোড়া বারোশো।
আর এখানে আছে হচ্ছে ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল আপনার এক হাজার থেকে ছয়শো টাকা পর্যন্ত জোড়া আছে।
জোড়া আছে। আচ্ছা, কোয়েল।
নিচে হচ্ছে আপনার কিং কোয়েল আছে, নিচে কিং কোয়েল আছে, লাভবার্ড আছে। লাভবার্ডটা আপনার হচ্ছে ই করা, ট্যাম্প করা, জোড়াটা পাঁচ হাজার টাকা চাচ্ছি। আর কিং কোয়েল আপনার হচ্ছে একবার ডিম বাচ্চা করা, আবার মল্টিং এ আছে, ডিম বাচ্চা ডিম দিবে, তো ওইটা ওই জোড়া চাচ্ছি দুই হাজার টাকা করে জোড়া।
এই ছিল আপুর পাখি। তো আপুর লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর ষাট ফিট, zero one seven double one nine three two five five seven.
মোবাইল নাম্বার একটু বলেন। ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ইন্ডিয়ান রিংনেক tia pakhi এক জোড়া, কথা শিখবে শিখেরই হবে, অনেক সুন্দর পাখি জোড়াটা দেখেন। লাল ঠোঁটের পাখি, এখানে জোড়া আছে, ছেলে মেয়ে জোড়া আছে, উপরেরটা ছেলে নিচেরটা মেয়ে পাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই একটা জোড়া পাখি নিতে পারবেন। একটা জোড়া পাখি আছে, জোড়াটা একদম কমে ছেড়ে দেওয়া হবে যদি কেউ নিতে চান। এই জোড়াটার দামটা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। কথা শিখবে, শিখেরই হবে, পোষ মানবে। Phone number zero one double seven two six three two three double six. কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইজান।
কি পাখি আনছো
এই যে ছোটখাটো কিছু পাখি নিয়েছি ভাই।
আজকে? তো অনেক পাখি আছে দেখতে পাচ্ছি আমার বাড়ির কাছে। আচ্ছা, এখান থেকে শুরু করবো আজকে, বাচ্চা পাখি দিয়ে শুরু করবো।
ভাইয়া আজকে যে অফার দিব কেউ দিব না, এই দামে কেউ দিব না।
হুম,
লাভবাট সেরা অফার।
সেটা অফার। আচ্ছা দেখবো কোথায় না কাজে দেখবো যে কত টাকা দিতে পারবো।
বাজিকার দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুশো টাকা পিস। আবার ফোন দিলে তো বলবো না শেষ।
ধর্মে ফোন দিলে একটা মালের লেগে পাঠাবো ভাই, আপনার যে দর্শকরা আপনার থেকে আপনার কাছে দিয়ে দেবো।
না না না, আইসে নেবে, আইসে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে লাভবার আছে ভাই, কোনো দামাদামি নেই, একদম নয়শো। কত?
নয়শো নয়শো নয়শো
নয়শো। অভাব নাই, লাভবারের অভাব নাই। নয়শো। পনেরো বাচ্চা আছে ভাই, বাইশশো।
পনেরো বাচ্চা কত ভাই? বাইশশো।
কত ভাই? কত?
বাইশশো বলছেন না?
বাইশশো।
আর একটু কমান ভাই, দুই দুইশো কমান, দুই হাজার।
দুই হাজার, দুই হাজার। তো পাহাড় দেখাই ভাই, একটু বাইর করে দেখাই ভাই।
প্রচুর পাখি আছে আমার কাছে। এই যে
ভালো করে বানান, এটা এটা কি বানাইছে?
ভাই, এত কিপটেমি করেন কেন? ছোট বক্স রাখছেন কেন?
এই যে ভাই বুঝতে হইব তো, যদি চুরি হয়ে যায়, চোর বাটপার তো অভাব নাই বাংলাদেশে।
আচ্ছা, যদি চুরি অভাব নাই। আচ্ছা, নয়শো নয়শো।
নয়শো। কত ভাই? নয়শো, মাত্র নয়শো টাকা পিস লাভবারের বাচ্চা, কেউ দিতে পারে না এখন পর্যন্ত।
আর একশো টাকা দেন না, কমান যায় কিনা।
দের মিয়া, আর দিলে চালান্তি টানাটানি।
আর একশো এই যে সবাই দর্শক দেখেন দাঁড়ানো আছে।
একদম নয়শো, কোনো দামাদামি নাই, নয়শো
একশো একশো কম, একশো কম ভাই, ঠিক আছে, কম হবে।
ভাই, কোনো কমাকমি নাই। যান তাহলে একশো টাকার একটা হ্যান্ড ফিড দিয়ে দিব, কম তো দিতে পারবো না, একশো টাকার একটা হ্যান্ড ফিড দিয়ে দিব।
আচ্ছা, একশো টাকা হ্যান্ড ফিটিং দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ডেলিভারি কিন্তু ফ্রি হবে না, ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো।
আচ্ছা
আগে পাঠাইতে হইব, ঢাকার ভিতরে বাইরে সব জায়গায়।
আচ্ছা, এদিকে কি বাকি ভাই?
এদিকে আন, এদিকে আন, সামনে আন ভাই।
আচ্ছা,
দেখেন নিচে আছে ভাই একজোড়া লরি আছে, দেখেন কেউ দিতে পারবো না ভাই, আরিফ ভাই দিতে পারবো না ভাই।
লরি। সত্যি ভাই?
হ্যাঁ আরিফ ভাই দিতে পারবো না, দামাদামি না ভাই, একদম উনত্রিশ, একদম উনত্রিশ হাজার।
উনত্রিশ। আচ্ছা,
ডিএনএ নাই, ডিএনএ করে দিব, তাহলে পারবো ফিক্স দাম বত্রিশ হাজার।
ডিএনএ করে male female আছে হান্ড্রেড পার্সেন্ট।
Hundred percent male female, D N A ছাড়া ভাই আমার তো এক সপ্তাহ খরচ হইব তাই না, ওইটা টাকা পোষাই নিবো।
আচ্ছা হ্যাঁ,
নিচে এক জোড়া সান আছে দেখেন ভাই, সেমি অ্যাডাল্ট,
এই যে সেমি অ্যাডাল্ট।
জোড়া কোনো দামাদামি নাই ভাই, একদম পঁচিশ হাজার, দুইটাই সুপার টেম।
হ্যাঁ, বয়স কেমন ভাই?
এটা বয়স ছয় মাস
ছয় মাস বয়স। আচ্ছা, তাহলে আমান ভাইয়ের ব্যবসা উন্নতি হইতেছে বুঝলাম, অনেক পাখি আছে আজকে
ভাই, পাখি দিতেছি কম দামে আর আপনি করতেছেন উন্নত।
কম দামে। আচ্ছা
এই যে দেখেন এই জায়গায় এক জোড়া পাইট আছে, এই জোড়াটা পারবো কোনো দামাদামি নাই, একদম তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা পড়বে। আচ্ছা, তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
লুটিনো যান ঘিরের দামে তিন হাজার, এরাও তিন হাজার।
আচ্ছা,
দেখবো আপনার দর্শকরা কেমনে না নিয়ে পারে।
কেমনে না নিয়ে পারে? হ্যাঁ আচ্ছা
এই একটা লুটিনো ঘিরে পেয়ার আছে, ফুল রানিং ডিম বাচ্চা করা, পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম বত্রিশশো।
হ্যাঁ, বত্রিশশো।
জাবা আছে এখানে এক জোড়া, জাবা জোড়া পনেরোশো,
জাবা জোড়া কি এটা ভাই?
ফুল রানিং ভাইয়া ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা, দেখেন পনেরোশো টাকা পড়বে জাবা জোড়াটা।
এখানে লাভবার্ড আছে ভাই, লাভবার্ড এই যে ইয়েলোটা পড়বে আপনার পঁয়ত্রিশশো, ফি গ্রিন ফিশারটা পড়বো তিন হাজার।
লাভ বাট আছে। আচ্ছা, পনেরো পাখি আছে।
কোনোর ফুল রানিং ডিম বাচ্চা করা, মেলটা হাফ টেম আছে, এই জোড়াটা পড়বো ফিক্স দাম ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
গ্রে ডায়মন্ড টপ ভাই, আনকমন ডায়মন্ড টপ গ্রে, জোড়াটা পড়বো কোনো দামাদামি নেই, একদম তেরোশো।
আচ্ছা, তেরোশো টাকা পড়বে। আচ্ছা, এটা
ভাই এখানে একটা আপনার র্যাম আছে, ফিমেলটা একটু মানে উঠতে কম পারে কিন্তু ব্রিডিং করে ভাই, এখানে ভিডিও প্রুফ আমার কাছে আছে, দিয়া দিব, কোনো দামাদামি নেই, একদম এগারো হাজার ভাই, একদম এগারো হাজার ভাই, একটার দামে দুইটা।
আচ্ছা এগারো হাজার টাকা। আচ্ছা, একটার দামে দুইটা পড়বে। আচ্ছা, এই পাশে ডায়মন্ড পনেরোশো টাকা।
এই ডায়মন্ড টপ জোড়া ভাই একদম পনেরোশো, হোয়াইট ডায়মন্ড টপ।
আচ্ছা, আর নিচে ভাই
নিচে ভাই সান আছে এক জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো দামাদামি নেই, বাচ্চার দামে ভাই, মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নেই, একদম বাইশ হাজার, একদম বাইশ হাজার।
রানিং পেয়ার কত পড়বে? ডিএনএ আছে বাইশ হাজার টাকা। আচ্ছা, অফার অফার অফার। হ্যাঁ, আচ্ছা, লরি আছে, সানকোনর আছে,
সুপার টেম করা ভাই, এই যে দেখেন সুপার টেম করা, এটার কোনো দামাদামি অপশন নাই ভাই, একদম তেরো হাজার, একদম তেরো হাজার, সুপার টেম করা।
এগুলো কত করে ভাই? তেরো হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা এটা টাইম করা।
এটাও সুপার টেম করা ভাই, কোনো দামাদামি করতে পারবো না, একদম ষোলো হাজার ভাই।
আচ্ছা, বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আট মাস প্লাস,
আট মাস প্লাস,
কথা বলে পাঁচ সাতটা। এখানে ঘেরে কোকারেল আছে, এটা নিলে কোনো দামাদামি হবে না, একদম আঠারোশো।
আঠারোশো। আচ্ছা, টিয়া
ইয়েলো রিংনেটটা সুপার টেম করা ভাই, সুপার টেম করা, পাঁচ সাতটা কথাও বলে।
বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস এরকম হবে।
এটা কত পড়বে?
কোনো দামাদামি না ভাই, চোদ্দ হাজার ফিক্স, দাম চাইলে আঠারো বিশ হাজার, একদম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আবার
এই যে এগুলা বলছি ভাই, অফার থাকবে শুধু কালকা পর্যন্ত, তারিখটাও দেখে রাখেন।
কালকে পর্যন্ত। আচ্ছা, বাড়ির লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন মিরপুর এগারো, phone number zero one seven eight seven four six five double eight nine.
অনেক ধন্যবাদ আমান ভাই সময় দেওয়ার জন্য। কাকা কি পাখি আছে আজকে?
আজকে কোকাটেলের বেবি আছে, ফোর পাঁচ আছে, লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজিগার আছে।
আচ্ছা, বাচ্চা দিয়ে শুরু করি। আচ্ছা, কি কি মিউটেশনের বাচ্চা আছে এখানে?
এখানে অ্যালবিনো কোকাটেল আছে, লোটিনো কোকাটেল আছে, পরে যে আপনার ইয়া বি পাইটের বাচ্চা আছে দুইটা।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
ভাই পনেরোশো টাকা পিস।
পনেরোশো পিস। আচ্ছা, আর লুটিনোগুলা?
লোটিনো চোদ্দশো,
লুটিনো চোদ্দশো টাকা। আর এলবিনো?
অ্যালবিনো ষোলোশো।
এলবিনো ষোলোশো টাকা। আচ্ছা, বাচ্চাগুলো দেখেন, লাগলে কাকার সাথে যোগাযোগ করবেন। আর এখানে আরো পাখি আছে। এটা বয়স কেমন কাকা?
এগুলো অ্যাডাল পাখি ভাই, ব্রিডিং এর পাখি।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা পড়বে হলো আপনার পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা করা?
হ্যাঁ,
ডিম বাচ্চা করা পাঁচ হাজার টাকা পড়বে জোড়াটা। আচ্ছা, এবার আর একটা জোড়া আছে, এটা
এটাও একই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আর এই যে এখানে ফোর পাঁচ আছে,
এখানে ফরপাস। আচ্ছা দেখেন,
ব্লু এক জোড়া আছে
এগুলো বয়স কেমন?
ভাই, এগুলো রানিং। সবুজটা এক জোড়া আছে আর ব্লুটা এক জোড়া আছে।
হ্যাঁ, কত করে পড়বে এগুলো?
ব্লুটা হলো আপনার ছয় হাজার আর সবুজটা পাঁচ হাজার, রানিং পেয়ার।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, Running pair. আর এই যে কোকাটেল, এগুলা
এই কোকাটেলটা নিলে ভাই পঁয়ত্রিশশো,
বয়স কেমন এগুলা?
ছয় মাস।
ছয় মাস বয়স, জোড়া পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা, আর নিচে লাভবার্ড পাখি আছে অনেকগুলো,
লাভবার্ড এখানে আছে ব্লু অফলাইন, ভাইলেট অফলাইন আছে এখানে ছয় হাজার টাকা জোড়া,
ছয় হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, বয়স কেমন এগুলো?
সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট পাখি ছয় হাজার টাকা করে জোড়া পড়বে।
অফলাইন আছে দশ হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, কোনটা? পারবুলো অফলাইন।
হ্যাঁ, আর এক জোড়া লোটিনো অফলাইন আছে, ওই জোড়া নিলে ভাই বিশ হাজার,
আচ্ছা, লুটিন অফলাইন কি লাল মাথা?
লাল মাথা বিশ হাজার।
আচ্ছা,
আর একটা ইয়ে আছে দেখ পারবুলো স্পিরিট অফলাইন,
হ্যাঁ, আচ্ছা,
এটা নিলে ভাই সাত হাজার।
যে নিচে দেখেন পাখিগুলো লাগলে যোগাযোগ করবেন। আর নিচে একটা কি কোনুর পাখি আছে।
এটা হলো টিমসম রেড বেলি মেল, আট হাজার টাকা ভাই।
আচ্ছা, কত পড়বে এটা? আট হাজার। নিচে বাজিগার আছে,
বাজিকারের জোড়া সাতশো।
সাতশো টাকা করে জোড়া পড়বে বাজিগার। টাকা location,
Location Agargaon Taltala,
mobile number একটু বলেন।
zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। চলে এসেছি শুভ ভাইয়ের পাখি সেটাপে। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে?
ওই তো গোল্ডিয়ান নিয়ে আসছি এক জোড়া,
গোল্ডিয়ান জোড়াটা কি রানিং?
একদম রানিং পেয়ার, ডিম পাড়া, চার হাজার টাকা,
ডিমপাড়া? কত পড়বে জোড়াটা ভাই? চার হাজার টাকা। ছেলে মেয়ে আছে না?
ছেলে মেয়ে কনফার্ম।
আচ্ছা, এখানে এক জোড়া লাভবার্ড আছে,
জোড়াটা পড়বে তিন হাজার টাকা, নিউ অ্যাডাল্ট।
তিন হাজার টাকা। বয়স কেমন এটা?
না ভাইয়া, বয়স আট মাস নয় মাসের।
বয়স কেমন আছে? আট মাস। এখানে এক জোড়া কোকাটেল আছে, ঝর্ণার গিরার, হ্যাঁ
ককাটেলটা একদম রানিং, ডিম বাচ্চা করা, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর এই যে লুটিনো
আর লটিনো জোড়াটা পড়বে ভাইয়া চার হাজার, সাড়ে চার হাজার,
সাড়ে চার হাজার। এটা ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আচ্ছা, এখানে লাভবার্ড আছে কিছু,
রাবারগুলো পনেরোশো টাকা পিস,
পনেরোশো করে পিস করবে। আচ্ছা, আর কিছু আনছেন?
আর এখানে আছে অ্যালবিনো রেড আই সেলফি টেম, এটা পড়বে পঁচিশশো টাকা।
টেম করা? আচ্ছা, কত পড়বে এটা? পঁচিশশো টাকা।
জি, এখানে আছে কিছু পাখি দেখেন,
লাভবার্ডের বাচ্চারা কত পড়বে ভাই?
লাভবার্ড এটা বাচ্চা আছে অফলাইনে, এটা পনেরোশো টাকা পড়বে।
অফলাইনে বাচ্চারা পনেরোশো টাকা। আচ্ছা
আর ভি পাইটটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা,
সুন্দর অ্যাকুরেট মার্জিনের ভি পাইট একটা বাচ্চা আছে, এটা পড়বে তিন হাজার টাকা। গ্রে কোকাটেলটা পড়বে পনেরোশো টাকা, টেম করা সেলফি।
ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আছে ভাই?
ভাই আগুন আগুন।
আগুন। আচ্ছা, এই যে গোল্ডিয়ান আছে, এইগুলো কিন্তু আনকমন, এখন সচরাচর কম পাওয়া যায়, এগুলো বাজারেও দেখা যায় কম।
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো কি গোল্ডিয়ান?
গোল্ডিয়ান ভাই।
গোল্ডিয়ান এগুলো ছেলে মেয়ে কিভাবে বোঝা যায় ভাই?
ভাই ছেলে মেয়ে ঠোঁটের কালার দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কত করে গোল্ডিয়ান গুলো পড়বে?
ভাই রেড হেড সাড়ে চার হাজার টাকা, আর হলে আপনার সবুজ সবুজ রেড হেড হলে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
এখানে মাছ কাট আছে প্রায় ছয় হাজার টাকা, স্টার পিন সাড়ে চার হাজার টাকা, আউল পিন চার হাজার পাঁচশো টাকা, লং টেল আছে, লং টেল তিন হাজার পঁয়ত্রিশশো, জেব্রা পিন্স পোস্টারিং এর জন্য এক হাজার টাকা জোড়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি পাখি এগুলা?
ভাই ব্লু কোনোর।
ব্লু কনুর পাখি। ছেলে মেয়ে আছে?
জি ভাই।
ছেলে মেয়ে আছে। দেখি তো একটু জোড়াটা এইভাবে ধরেন, আমি একটু জোড়াটা একটু দেখাই ভালোভাবে। ভাই ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, রানিং পাখি।
আচ্ছা, কত পড়বে এই জোড়াটা?
এটা চোদ্দ হাজার টাকা পড়বে ভাই।
চোদ্দ হাজার টাকা পড়বে ব্লু কনুর। এখানে আছে লাভবার্ড পাখি আছে, আরো আছে কোকাটেল আছে, এগুলো কত করে পড়বে?
কোকাটেল পাখি আছে। কোকাটেল ভাই অ্যালপিনো আছে, লুটিনো আছে। অ্যালপিনো পড়বো সাত হাজার টাকা জোড়া, লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা, গ্রে পড়বে ভাই চার হাজার টাকা জোড়া, ফন পড়বে ভাই সাড়ে চার হাজার টাকা।
জাবা কি রানিং ভাই?
জি ভাই ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা রানিং, রেড আই নাকি?
রেড আই আছে, ব্ল্যাক আই আছে ভাই।
বেলাকাই আছে। আচ্ছা
ফন রেড আই যেটা, এটা পড়বে ভাই পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর বেলা এই
ফনটা ব্ল্যাকটা পড়বে ভাই পনেরোশো টাকা, সিলভার পড়বে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, এই ছিল জাকির ভাই পাখি। জাকির ভাই মোবাইল নাম্বার একটু বলেন,
মোবাইল নাম্বার zero one nine five four one seven zero two four three.
মোবাইল নাম্বারটা বলেন একটু। ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য। এটা কি রানিং ডিম পাড়া?
হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম পারছে।
ব্রিডিং বক্স নিয়ে আসছে নাকি?
না ডিম নাই, ডিম সরাইয়া নিছি।
আচ্ছা, আগে ডিম বাচ্চা করা। কত চাচ্ছ ভাই জোড়াটা?
এই জোড়াটা চাইতেছি হচ্ছে ছয় হাজার টাকা,
আলোচনা করা যাবে?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আলোচনার সাপেক্ষে কমানো যাবে। ছয় হাজার টাকা চাওয়া দাম। আর এখানে একটা বাচ্চা আছে ভাইয়া, পাইনাপেল কোনোর বাচ্চা না?
জি ভাই, এটা দুই হাজার টাকা চাইতেছি।
এটা কত পড়বে ভাইয়া? দুই হাজার টাকা। এই যে পাইনাপেল কোনোর বাচ্চা দুই হাজার টাকা। আর এই কোকাটের এগুলো গেলে
কোকাটেল এই দুইটা এক দুইটা জোড়া চাইতেছি হচ্ছে পঁচিশশো টাকা।
দুইটা পঁচিশশো টাকা। ভাইয়ার বাসা কোথায়?
বাসা মিরপুর তেরো,
মোবাইল নাম্বার একটু বলো ভাইয়া।
zero one six zero one nine five double one nine five.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আপু তুমি
মিরপুর তেরো থেকে আসছি।
আচ্ছা, বাসা কতদিন যাবত পাখি পালন করো তুমি?
চার তিন চার বছর।
আচ্ছা, কি কি পাখি আছে বাসায়?
বাজিগর পাখি আছে সাতটা, তারপর আবার দুটো পাখি বাচ্চাও দিছে। আর এই পাখি বাসায় একটা মেয়ে আছে, আর এখন ছেলে একটা কিনলাম।
হ্যাঁ, একটা ছেলে। কত টাকা নিল এটা?
সতেরোশো।
সতেরোশো টাকা। এই যে জাকির ভাই থেকে এনেছে। জাকির ভাই ভালো পাখি দিয়েছেন তো? আচ্ছা, পাখিটা কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। দেখেন জাকির ভাই সুস্থ পাখি দিছে। জাকির ভাই থেকে যোগাযোগ করলে এরকম পাখি নিতে পারবে তো নাকি? নিতে পারবে। আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ। কি মুরগি? ফাইটার। আচ্ছা, কত চাচ্ছেন এই এটা? জোড়া বারো হাজার। জোড়া। আছে ওইটার সাথে এটা জোড়া? জোড়াটা বারো হাজার টাকা পড়বে ফাইটার মুরগি। দেখেন অনেক বড় মুরগি। এটাও কি কাকা ফাইটার? এটা কত পড়বে? সাত হাজার টাকা ফাইটারটা চাচ্ছে, অনেক বড় মুরগি। কাকার মোবাইল নাম্বার আছে কোনো? হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন মিরপুর তেরো নম্বরে হাটে পেয়ে যাবেন। জোড়াটা বারো হাজার টাকা চাচ্ছে দাওয়া। কাকারা কই হাটে, কোন জায়গায় কোন জায়গায় পাওয়া যাবে? তেরো নম্বর হাটে। আচ্ছা ভাই, কোকাটেল পাখির বাচ্চা আছে?
এই তো ভাই অল্প কয় পিস আছে।
আচ্ছা, লুটিনো আর যে এলবিনো না ভাই?
হ্যাঁ, এক পিস আছে পাল, এটা হবে পাল।
আচ্ছা, পাল, এটা পাল।
হ্যাঁ
এই পালের বাচ্চাটা কত পড়বে ভাই?
ভাই, এখন অ্যালবিনো লুটিনো পাল যা আছে সব বারোশো টাকা করে, সব বারোশো করে এখন।
এলবিনো বারোশো। মানে যে আগে অর্ডার করবে সে আগে মন মতো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, আর এই যে এটা কি কি পাখি এটা?
এটা হচ্ছে লরি ভাই,
লরি। আচ্ছা, রেড কালার না ইয়েলো কালার?
এটা হচ্ছে এটা হচ্ছে ইয়েলো কালার লরি।
আচ্ছা, কত পড়বে এগুলা?
এগুলো পড়বে পার পিস বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা পিস পড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দুইটা পাখি আছে, লাভবার্ড পাখি না ভাই?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
এটা পড়বে হলে গিয়ে আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া পড়বে। ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি.
চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলুন।
Phone number zero one nine six three eight zero three double six five.
কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
টেম পাখি আনছেন আজকে?
জি ভাই, হ্যান্ড ফিড বাচ্চা নিয়ে আসছে।
কি পাখি এটা?
এটা ফোর পাঁচ ভাই।
ফোর পাঁচ বাচ্চা না?
জি ভাই,
এই ফোর পাঁচের বাচ্চাটা কত পড়বে ভাই?
কোনো দামাদামি নেই ভাই, একদম বাইশশো টাকা।
বাইশশো টাকা পড়বে ফোর পাঁচের বাচ্চা। দেখেন যদি লাগে যোগাযোগ করবেন। এখানে কি ছানের বাচ্চা আছে? আর গ্রিন চিক আছে।
হ্যাঁ ভাই, সানের বাচ্চা আছে। সানের বাচ্চাগুলো পড়বে কোনো দামাদামি নেই, একদম সাত হাজার পাঁচশো টাকা পিস।
সাত হাজার পাঁচশো টাকা। আর কতদিন হ্যান্ড ফিডিং করানো লাগবে ভাই?
আর এখন নিজে নিজে খায়, কিন্তু দুই বেলা হ্যান্ড ফিড করে দেওয়া লাগে।
আচ্ছা, আর
আর এখানে আপনার একটা লাভবার্ডের বাচ্চা আছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা লাভবার্ড পাখির বাচ্চা পড়বে।
আর এই কুনোরের বেবি আছে, এগুলো নিজে নিজে খায়, আবার চাইলে হ্যান্ড ফিডও করাইতে পারবে, একদম তিন হাজার টাকা পিস.
এগুলো কত করে? তিন হাজার টাকা পড়বে। তো সোহাগ ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Phone number zero one nine six five two seven three double six four.
ধন্যবাদ সোহাগ ভাই সময় দেওয়ার জন্য।
জি ধন্যবাদ।